আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব সহজে মজাদার একটা ডিম পাকোড়ার রেসিপি শেয়ার করব। রমজানে কিন্তু আমাদের হাতের কাছে সময় একটু কম থাকে, তো কিভাবে অল্প সময়ে খুব মজা করে ডিমের চপ বা ডিমের পাকোড়া তৈরি করতে পারবেন এই রেসিপিটি দেখতে থাকুন। এর জন্য শুরুতে একটা বাটিতে দুই কাপ পরিমাণ বেসন চেলে নিয়েছি। এরপর এই বেসনটাতে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি এখানে চালের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে চালের গুঁড়ার পরিবর্তে আটা দিয়েও বেসনের গুঁড়াটা এইভাবে তৈরি করে নিতে পারেন। তবে চালের গুঁড়াটা দিলে ডিমের পাকোড়াটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে। সবগুলো উপকরণ দেওয়ার পর একটা চামচের সাহায্যে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। আদা ও রসুন বাটাটা দেওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে বেসনের গুঁড়াটা তৈরি করে নিচ্ছি। বেসনের গুঁড়াটা এরকমভাবে তৈরি করে নিব আর কি, এত বেশি ঘনও না আবার এত বেশি পাতলাও না। যেহেতু আজকে আমি ডিমের পাকোড়া তৈরি করব। আর বেসনের গোলাটা তৈরি করে নেওয়ার সময় কিন্তু সবটা পানি একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নিতে হবে। তো আমি একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে বেসনের গোলাটা তৈরি করে নিচ্ছি। চার পাঁচ মিনিট সময় নিয়ে বেসনের গোলাটা তৈরি করে নেওয়ার পর এই পর্যায়ে এখানে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা এখানে অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে বেকিং পাউডারটা দিলে ডিম পাকোড়াটা একটু ফুলকো হবে। বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা দিয়ে আবারও সবগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট সময় নিয়ে বেসনের গুঁড়াটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন বেসনের গুঁড়াটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে আমি দুইটা ডিমকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুই ভাগ করে নিতে পারেন। তো ডিমগুলোকে ভাগ করে নেওয়ার পর এখন বেসনের গুলার মধ্যে ডিমগুলোকে খুব ভালো করে চুবিয়ে চুবিয়ে ডিমের পাকোড়াগুলো তৈরি করে নিব। আর এখানে কিন্তু ডিমটাকে খুব ভালো করে বেসনের গুঁড়াটার সাথে মিশিয়ে নিতে হবে। আর এদিকে আমি চুলার একটা প্যান বসিয়ে আগে তেল গরম করে নিয়েছিলাম। তো গরম তেলের মধ্যে ডিম পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর পাকোড়াগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিব। এতে করে পাকোড়াগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাবে, পাকোড়াগুলোর ভিতরটাও খুব সুন্দর মুচমুচে হবে আর বাহিরটাও ফুলকো হবে। আর আজকে আমি আপনাদের সাথে একদম সহজভাবে ডিমের চপ বা ডিমের পাকোড়ার রেসিপিটি শেয়ার করেছি। রমজান মাসে আমরা কিন্তু খুব সহজভাবে এই ডিমের চপ বা পাকোড়াটা বানিয়ে নিতে পারি। আর এটা বানানো কিন্তু খুব বেশি একটা ঝামেলা নয়, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তো ডিমের পাকোড়াগুলোর একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু পরপর নেড়েচেড়ে ডিমের পাকোড়াগুলো যখন একটু মোচমোচা হয়ে যাবে আর একটু লালচে হয়ে যাবে তখনই প্যানটা থেকে নামিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু ডিমের পাকোড়াগুলোকে আর একটু কম মুচমুচে থাকতেও নামিয়ে নিতে পারেন। আমার কাছে ডিমের পাকোড়া একটু মুচমুচে হলে খেতে বেশি ভালো লাগে, তো আমি একদম মুচমুচা করেই প্যানটা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমার ডিমের চপগুলো ভাজা হয়ে গেলে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। একটা ডিমের পাকোড়া আপনাদেরকে ভেঙে শেয়ার করছি। এই ডিমের পাকোড়াটা কিন্তু ইফতারে খুব মজা করে খাওয়া যায়। আশা করছি আমার আজকের এই সহজ ডিমের পাকোড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।